এই যে আজকে আমার সকাল থেকে এতক্ষণে ক্যামেরা অন হলো, মানে আজকে ঠিক মুড নেই, এই নানা কিছু নিয়ে একটু মন খারাপ, মনটা ভালো নেই আর কি। ব্যবসা তো আমাদের, তো ব্যবসা তো এদিক ওদিক চলতেই থাকে, যাই হোক সেসব নিয়ে খুব একটা মুড ভালো নেই। তো ঠিক আছে, তোমাদের সাথে তোমাদেরকে সাথে নিয়ে আমার মুড ভালো না থাকার দিনটাই শুরু করলাম। লাইফ অফ বকুলে তোমাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর খুব খুশি খুশি আছো, তাই তো? আমি তোমাদেরকে সবসময় বলি খুশি থাকতে, আমিও খুশিই থাকি, খুশিই আছি। তার মধ্যেও মানে যেটা বাস্তব সেটা তো সামনে এসে যায় না, কঠিন বাস্তব যেটা আমাদের সেটা সবসময় সামনে এসে যায় আর কি। তো ঠিক আছে, চলো মন খারাপ নিয়েই গল্প করে করে আজকে দিনটা পেরোবে। আর আজকে সকালে আমি যখন মানে আমি ভেবেছিলাম আজকে একটু মাছ রান্না করব। তো সকালে যখন আমি বলছি যে আজকে কি রাঁধবো এরকম, এই বাবা কানে দুল পড়তে ভুলে গেছি, এটাই অর্ধেক দিন এটাই হয়। যাই হোক, তো আমি যখন কি রাঁধবো কি রাঁধবো এরকম ভাবছি, তখন বোম্পা বললো যে আজকে আর মাছ করতে হবে না, ডিম করো। আমি বললাম ডিম খাবে? ডিমের কি? না আলু দিয়ে ঝোল, আলু দিয়ে ঝোল। তো ওর প্ল্যান অনুযায়ী ডিমের ঝোল হবে, ডাল সেদ্ধ হবে আর ঢ্যাঁড়স ভাতে, এটা ওর প্ল্যানে আর কি। মানে ও বললো এই তিনটে করো আর তারপরে যা করবে তুমি। তো যাই হোক এসব হবে। এখন দেখি এদিকটায় ক্যামেরাটা ঘোরাই, দেখো এদিকে কি কি অবস্থায় হয়ে আছে, কি হয়ে আছে। দিনটা তো শুরু হলো। তবে একটা কি জানো, এই যে তোমাদের সঙ্গে সামনাসামনি হই না, সামনে তোমরা থাকো আমি থাকি, ক্যামেরার ওদিকে তোমরা এদিকে আমি, এটাতে যেন বেশ একটা ভালো লাগে যে আমার তো কিছু বন্ধু আছে গল্প করার মতন, কিছু তো বন্ধু আমার হয়েছে যারা আমার গল্পটা শোনে, আমার কথা শোনে, আমাকে নিয়ে ভাবে, এটাতে আমার খুব ভালো লাগে। এটা অনেক বড় পাওয়া একদম। ঠিক আছে, চলো ক্যামেরাটা ঘোরাই আর দেখাতে থাকি এদিকে কি কি হচ্ছে। এই চান করে এলাম, কে বলবে দেখো। অবশ্য চান এক্ষুনি করিনি, অনেকক্ষণ আগেই হয়েছে, কিন্তু ঘাম হয়ে যাচ্ছে সমানে। ঠিক আছে চলো ক্যামেরা ঘোরাই।
এদিকে রান্নাবান্না শুরু করার আগে কয়েকটা কাজ সেরে নিই জানো তো। একটু ওই মুদিখানার কয়েকটা জিনিস আজকে এসেছে, তার মধ্যে চিনি, মুসুর ডাল, আটা এরকম কয়েকটা আছে আর কি। তো সেগুলো একটু ঢেলে নিই। অবশ্য বিস্কুট টিস্কুটও এসেছে, তো বিস্কুটগুলো এখন পরে ঢালবো, ওগুলো তো প্যাকিংই থাকে, ওগুলো পরে ঢালবো। আর চিনিটা আমার একদম ফুরিয়েও এসেছিলো আর কি, মানে ঘরে সবসময় রিউজের কৌটোটাতেও চিনি ছিল না। আজকে একটু শুরুটা একটু দেরিতেই হলো আমার, মানে বেশি একটু বেলা হয়ে গেল রান্না বান্না। ওই হয় না এক এক দিন ভালো লাগছে না ভালো লাগছে না করে আজকের দিনটা শুরু হলো আর কি। কিন্তু ভালো লাগছে না বলে তো কিছু না করে বসে থাকলে তো আমাদের হয় না বলো, কাজ তো সারতেই হয়, যেগুলো রোজকার কাজ সেগুলো তো সারতেই হয়। যেমন সকালে উঠে বিছানা তোলা, চা খাওয়াটা রোজকার কাজের মধ্যে পড়ে, সেই রকমই রান্নাবান্নাটাও আমাদের রোজকার কাজের মধ্যে পড়ে। মানে যার যা কাজ, আমার কাজ রান্নাবান্না করা, সবাইকে বাড়ির সবাইকে ঠিকঠাক মতো খাওয়ানো, আর ওদিকে বুম্পারও যেমন কাজ থাকে, মানে ওর ব্যবসার কাজ ঠিকঠাক করা, সেটা বুম্পার কাজ। বাবানেরও তাই, সকালে উঠে রোজ চান করে ফ্রেশ হয়ে অফিস যাওয়া, সেটা ওর কাজ। সে যার যা কাজ সেটা তো সবাইকে করতেই হবে বলো। আর এখানে মানি প্ল্যান্ট দুটোকে নিয়ে এসেছি, আর এটা তো একদম আমার রান্নাঘর অবধি এসে গেছে। এদিকে টুকটাক কাজ ছাড়া হয়েছে, মানে কয়েকটা ধুয়েছি বাসন, এদিকে ডিম সেদ্ধ করতে দিয়েছি, আর এদিকে দুধ ফুটছে, মানে দুধটা ফুটে গেছে। আর এদিকে ডিমটা করব, তার জন্যে দেখো পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা নিয়েছি। এই প্লেটেরটা পেস্ট করব, আর ওদিকেরটা মানে আর কি এমনি ভাজা দেবো। আর এই বিস্কিটটাও নিয়ে এসছে, নেরুয়া বিস্কুট, তোমরা নিশ্চয়ই জানো। আর এই বিস্কুটের প্যাকেটটা দেখেই লক্ষ্মী বলছে, এত সুন্দর বিস্কুটের প্যাকেট যখন, আজ তো আমাকে একটু চা খেতেই হবে। ও আর কি রোজ চা খায় না আমার কাছে, মানে ওর যেদিন ইচ্ছা হয় সেদিন খায়।
ওটা ও এক ঘন্টা।
না, লক্ষ্মী স্পেশাল চা হয়ে গেছে। না
আহা, সাজিয়ে গুজিয়ে একদম।
লক্ষ্মী রানী চা খাও। আজকে যা ঘর পরিষ্কার করেছে লক্ষ্মী বল, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
লক্ষ্মী যা ঘর পরিষ্কার করেছে আজকে, দেখাই তোমাদেরকে। দেখো খাটটাকে পুরো এদিক থেকে সরিয়েছে, মানে লক্ষ্মীতে আমাতে করেছি দুজনে মিলে, পুরো এদিকখানটা গ্যাপ করে, পুরো ওদিক গ্যাপ এদিক গ্যাপ করে একদম দেখো পুরো খাটের তলা একদম চকচককে করে দিয়েছে বল লক্ষ্মী। হুম হ্যাঁ, দেখিয়ে দাও সবাইকে, সব বন্ধুদেরকে দেখিয়ে দাও লক্ষ্মী কেমন পরিষ্কার করে দিয়েছে।
আর যদি লক্ষ্মীকে লাগে মোবাইল
লক্ষ্মীকে তোমাদের কার লাগবে বলো, তাহলে কমেন্ট করে বলো, লক্ষ্মী চলে যাবে। চল ঠাকুরের দরজাটা খুলে দিই। বাবা এত আওয়াজ, ঠ্যাক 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 ঠ্যাক। তা জানলাগুলো এবার বন্ধ করে দিই। আজকে আবার খুব রোদ সকাল থেকে। এদিকে ঢেঁড়সটা ভাতে দেবো, আর নিম বেগুন হবে। আর এই যে পেস্ট করে নিয়ে এলাম টমেটো, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। লাইটটা জ্বালতে ভুলে গেছি, হ্যাঁ জ্বাললাম। আর এই পেঁয়াজ, আর এদিকে আলুটা একটু সেদ্ধ করে নিলাম অল্প করে। আর এটাতে মুসুর ডালটা সেদ্ধ হচ্ছে। মুসুর ডাল সেদ্ধ এরকম শুকনো শুকনো হবে, সেটাই বোম্পা ভালোবাসে আর কি। এবারে ডিম ভাজি, ডিমটা খোসা ছাড়িয়ে ভাজতে দিই। চলো, আর কি গরম করছে, আর তার মধ্যে ভোটে চেঁচামেচি, ওরে বাপরে। এই দেখো নিম পাতা, এগুলো মানে সেই কাঁচা নিম পাতা, যখন মানে গাছে কচি নিম পাতা হয় তখন এগুলোকে ছাড়িয়ে আর রোদে শুকিয়ে রেখেছি। এই যে এই বোতলটার মধ্যে রাখা ছিল। আজকে এটা দিয়ে একটু নিম বেগুন হবে। আমি অত ভালোবাসি না, কিন্তু ও খেতে খুব ভালোবাসে নিম বেগুন। চল একটু পরে নিয়ে যাব। এখন সকালটায় রোদ আসে তো, রোদে ছিল, এখন রোদটা চলে গেছে। জানো বন্ধুরা, এই যে আমি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ভিডিও করছি না, আমার কিন্তু সেই সকালের যে মনটা ভার হয়েছিল, মনটা একটা খারাপ হয়েছিল, সেটা কিন্তু আস্তে আস্তে কেটে গেছে। হ্যাঁ <laughs> মানে আমি বলি না, মানে তোমাদের সঙ্গে কথা বললেই যেন একটু ভালো লাগা এসে যায়। হ্যাঁ, তোমাদের কতটা ভালো লাগে না লাগে সেটা তো তোমরা জানাও সব সময় ঠিকই, কিন্তু আমারও না তোমাদের সঙ্গে একটুখানি কথা বললেই বেশ একটা মনটাতে অন্য রকমের ভালোবাসা এসে হাজির হয়। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে এদিকে বেগুনটা ভাজা হয়ে গেল। এবারে এই এই তেলের ওপরে আমি ডিমের তরকারিটা বসিয়ে দেবো। ডিমের ঝোল, ডিমের একদম ঝোল। আর এই যে বুম্পা আজকে বললো না ডিমের ঝোল খাবো, মাছ নয় আজকে ডিম খাবো, মানে এটা হচ্ছে ভূতের মুখে রাম নাম কথাটা শুনেছ? ভূত কখনো রাম বলে না, তো সেরকম বুম্পা মাছ খাবো না কখনো বলে না। তো আজকে যে ওর কেন মাছ খাবো না বললো সেটা আমি ভাবছি। হঠাৎ করে বললো আজকে আর মাছ করতে হবে না, আজকে ডিম করো। আমি বললাম বাবা এটা তো একদম পুরো উল্টো পুরাণ, মানে উলট পুরাণ হয়ে গেল যে তুমি খাবো না বলছো মাছ। মানে ও তো মাছ খেতে এত ভালোবাসে, মানে সারাদিনে যদি ওকে জলখাবারেও মাছ দেওয়া হয়, মানে মাছ ভাজা মুড়ি দেওয়া হয় সেটাও খাবে, দুপুরে ভাতে তো বটেই, মানে সন্ধ্যেতেও যদি মাছের পকোড়া টকোড়া করে দেওয়া হয় সেটাও খাবে, তারপরে তো রাত্রির তো মানে খাবেই। রাত্রে যদি ওকে রুটি তরকারির সঙ্গে একটু মাছের তরকারিও আমি রেখে দিই না, সেটাতেও ও খুশি হয় আর কি। তো সেই বুম্পা বললো মাছ খাবো না, আমি তো অবাক হয়ে গেলাম।
এদিকে গল্প করতে করতে আমার ডিমটাও, ডিমের মানে আলু সেদ্ধ করে একটু মশলাটা ভেজে হয়ে গেল ডিমটা বসানো। আর দেখো কত সুন্দর রঙটা হয়েছে, মানে কিছুই তো দিইনি বলো, তোমরা তো দেখলে কি দিয়ে করলাম, তাও রঙটা সুন্দর হয়েছে। ওই যে তেলের ওপরে টমেটো মশলাটা ভাজলাম। ডিমের ঝোল হয়ে গেল, বোম্পার স্পেশাল ডিমের ঝোল। দেখি গরম মশলা তো দিইনি, দেখি মুখে দিয়ে একবার দেখবো। এদিকে তো বাকি রান্নাবান্না হয়ে গেছে, আমি এদিক ওদিক টুকটাক একটু কাজ সেরে আসি, এসে তারপরে আবার খাবার টেবিলে ক্যামেরা অন হবে। হ্যাঁ, আজকে আমার ভাত বাড়ার আগেই আর একজন এসে বসে গেছে।
রেডি হয়ে বসে আছে।
হ্যাঁ, রেডি হয়ে বসে আছে।
রেডি হওয়ার টাইমে আমি রেডি হয়েছি।
এটা হচ্ছে নিম বেগুন, তুমি যেমন করে খাবে।
হুম হুম
এটা হচ্ছে তোমার স্পেশাল ডিমের ঝোল।
ঝাল আজকের আমার মেনু দিয়ে মেনু চয়েস করে দিয়েছি।
আর এটা, হ্যাঁ, আর এটা ঢেঁড়স সেদ্ধ, এটা অবশ্য দুজনেরই মিলিয়ে আছে, তুমি নিয়ে নাও আর আমার জন্যে রেখে দাও।
হুম হুম হুম
আর একটা আছে মেনুতে, সেটা দিচ্ছি দাঁড়াও, সেটা হচ্ছে এই যে ডাল সেদ্ধ।
হুম ডাল সেদ্ধ, বাপরে বাপ, এই আইটেমের সঙ্গে ডাল সেদ্ধ তো ভুললে হবে না, একদম না।
এটা এটা সে এটা ভুললে হবে? তেল দিয়ে রাখা আছে, সর্ষের তেল, কাঁচা সর্ষের।
তুমি নিম পাতা নেবে তো?
না আমার আছে আলাদা, তুমি ওটা খাও।
আচ্ছা,
ডাল সেদ্ধটা কি পাতে দেবো নাকি প্লেট দেবো?
হ্যাঁ, পাত পাত দিয়ে দাও, ওই দিকটা দিয়ে দাও।
দিয়ে দেবো? কোনখানে দেবো?
এদিকে ডিমের ঝোলের সঙ্গে ডাল সেদ্ধ।
আহা হা, দাঁড়া দেখ, আজকে সকালবেলাতে আইটেম চয়েস করে দিয়েছে। আর এই নিম বেগুনটা ওটা আমি আমি করে দিয়েছি। আর কেন করেছি নিম বেগুনটা? হ্যাঁ না গো, করলা কিনতে ভুলে গেছে বলে কাঁদছিল জানো সকালবেলায়। কালকে বাজার গেছে, করলা কেনা হয়নি, এই ভুলে গেলাম করলা কিনতে, করলা কিনতে করে মন খারাপ করছিল। আমরা ঠিক আছে তোমার তেতো খাওয়া নিয়ে কথা, আমি তোমাকে নিম বেগুন করে দেবো। কি নুন ফুরিয়ে গেছে নাকি?
হুম
হুম, তো একটু ঢেলে দিতে হবে। নিয়ে আমি বললাম ঠিক আছে তোমার তেতো খাওয়া নিয়ে তো কথা, আমি তোমাকে নিম বেগুন করে দেবো, তাই বলেছি ওকে, তাই তো।
হুম একদম।
না আমি নিম বেগুন বলিনি, আমি বলেছি নিম পাতা করে দেবো, তারপরে দেখলাম বেগুন রয়েছে, হ্যাঁ বেগুনটাও ভেজে দিলাম।
নিম পাতা,
দেখো কেমন লাগছে, দেখো তো অসময় নিম পাতা,
নিম পাতা আমার ভালোই লাগে।
রোদে শুকনো নিম পাতা, তো রোদে শুকিয়ে রাখা নিম পাতা। ঠিক আছে খাও ঝাল দিয়ে। আর এদিকে চাটনি তো আছেই, আজকে টমেটোর চাটনি, কালকে অবধি আমের চাটনি খাওয়া হয়েছে, আজকে টমেটোর চাটনি।
ঝোল দিয়ে।
ঠিক আছে তুমি খাও, আমি আমারটা বেড়ে নিই। চলো আমার ওদিকে বেগুন ভাজা, এই দেখো অল্প নিম পাতা আমার জন্যে। চল আমি খেতে বসি। চলো সব তো হয়ে গেল, দুপুরের খাওয়া পর্যন্ত হয়ে গেছে। তো আজকে আর ভিডিওটা আমি বাড়াচ্ছি না বন্ধুরা, এইখানেই আমার ভিডিওটা আজকে শেষ করছি। এদিকে সব হয়ে গেছে, মানে রান্নাঘর পরিষ্কার, টুকটাক যা ধোয়াধুয়ি করি সমস্তটা হয়ে গেছে। বোম্পা তো নিচে চলেও গেছে শুতে। আর ওদিকে টিভিতে একটু আমার ব্লগ হচ্ছে। কিছুদিন ধরে আমার মানে ভিডিওতে একদম ভিউ হচ্ছে না, কেন বুঝতে পারছি না, জানি না। তো ওই আর কি, পুরোনো একটা ভিডিওকে আবার সামনে এনে একটু দেখছি, টিভিতে একবার দেখছিলাম। তো যাই হোক, ভিউ হোক হচ্ছে না হচ্ছে সেটা তো ইউটিউবের ব্যাপার, আমার তো ব্যাপার নয়। আমি রোজ রোজ ভিডিও করে যাচ্ছি আর তোমাদের সাথে গল্প করে যাচ্ছি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতন টাটা। নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর আজকের ব্লগ যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করে বলবে। হ্যাঁ, অবশ্য মাঝখানে আজকে কিছু আরেকটু ভিডিও আমি ভেবেছিলাম করব, কিন্তু সেটা হয়নি। মানে যখন রান্নাবান্না করছিলাম না, তো রান্না করতে করতে বুম্পা তো দোতলাতেই ছিল, তো আমি চা করে দোতলাতে, আমি ভেবেছিলাম দোতলায় যাব, তোমাদেরকেও সাথে নিয়ে যাব দোতলায়। তো ওই সময়টাতে আমাকে বলল যে মানে মেসেজ দেখাচ্ছে যে তোমার আর ভিডিও হবে না, তোমার আর ভিডিও হবে না। তো পরে দেখলাম যে ফোনটা গরম হয়ে গেছে, সেই জন্যেই মানে ক্যামেরা আর অন হচ্ছে না। মানে এইখানটায় রান্নার এখানটায় রাখা ছিল তো ফোনটা অনেকটা টাইম, ওই জন্য ফোনটা গরম হয়ে গেছিলো। মানে রান্নার গরম প্লাস ফোন অন ছিল তার গরম, ওই জন্য ফোনটা গরম হয়ে গেছিলো বলে ক্যামেরা আর অন হচ্ছিল না। যাই হোক, চলো আজকের মতন টাটা। নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আশা করি ততক্ষণের জন্যে মানে অনেকটা টাইম তো মনটা আবার ফ্রেশ হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। টাটা বন্ধুরা।